৭১তম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপিত হল পশ্চিম বর্ধমান জেলার কেন্দ্রীয় অনুষ্ঠান কাঁকসার রাজকুসুম গ্রামে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত ও সমবায় উন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমান জেলা শাসক, দুর্গাপুর মহকুমা শাসক, কাঁকসা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক পর্ণা দে, এসবিএসটিসি সেলের চেয়ারম্যান সুভাষ মণ্ডল, বর্ধমান কোঅপারেটিভের চেয়ারম্যান উত্তম মুখার্জি, কাঁকসা সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, মৎস্য, কৃষি ও সমবায় কর্মাধ্যক্ষ নবকুমার সামন্ত সহ সমবায় দপ্তরের অন্যান্য আধিকারিকেরা। রাজ্যের অন্যান্য জেলার মতোই পশ্চিম বর্ধমান জেলায় 7 দিন ধরে সমবায় সপ্তাহ উদযাপন হচ্ছে। মূলত কিভাবে আগামী দিনে এই সমবায় সংগঠনগুলিকে আরও এগিয়ে নিয়ে যাবে, তার কিছু আলোচনা সভা হয়। পাশাপাশি পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন সমবায়কে এই মঞ্চ থেকে সরকারি আর্থিক অনুদান প্রদান করা হয়, যাতে ওই সমবায় সংগঠনগুলি আরও শক্তিশালী হয়ে ওঠে। পাশাপাশি বেশ কিছু মহিলা সংঘকে সেলাই মেশিন প্রদান করা হয়। যারা সমবায় সদস্য, তারা সমবায় থেকে স্বল্প ঋণে আর্থিক সহায়তা নিয়ে অসুবিধার সময় নিতে পারবেন এবং তাদেরকে সময় মতো আবার সেই ঋণ সমবায়কে ফিরিয়ে দিতে হবে, যাতে অন্যান্য আরও সদস্যরা সেই সুবিধা, তবেই এই সমবায়গুলি এই আগামী দিনে টিকে থাকবে ও সাধারণ মানুষের কাজে আসবে।
চাইবো সকলে মিলে করো। ধন্যবাদ জানাই স্যার। এরপরে আজকের এই আমরা বরণ করে নিলাম মাননীয় জেলা সভাধিপতি শ্রী বিশ্বনাথ বাউরি মহাশয়।
ঘুরিয়ে দেন, ঘুরিয়ে, ঘুরে, হ্যাঁ, এইভাবে।
S IAS স্যারকেও আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাই।
একটু দেখি এদিকে ধরে, ধরুন, ধরুন। ম্যাডাম।
মাননীয় শ্রী বর্ধমান জেলা ডক্টর করে নেব মুখ্য নির্বাহী আধিকারিক পশ্চিমবঙ্গ। ধন্যবাদ জানাই ম্যাডাম শ্রীমতী সঙ্গীতা, ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। অসংখ্য ধন্যবাদ জানাই বৈশাখী ব্যানার্জি, কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ, পশ্চিম বর্ধমান।
সহকারী সমবায় নিবন্ধক। আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা মূল মঞ্চের সামনে আসন গ্রহণ করে এরপরে আমরা বরণ করে নেব আরেক বিশিষ্ট সমাজসেবিকা মাননীয়া অসীমা চক্রবর্তী। মাননীয়া অসীমা সঙ্গে অবশ্যই সহযোগী হিসেবে রয়েছেন শ্রীমতী সঙ্গীতা সাধু, মুখ্য নির্বাহী আধিকারিক, পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ইউনিয়ন। অনুষ্ঠান, অন্যান্য যে অনুষ্ঠান আমাদের সমবায়ের, আমাদের যে রীতি রেওয়াজ, যে ঐতিহ্য রয়েছে, সেই পরম্পরাকে বজায় রেখে প্রত্যাশা রাখবো। মাননীয় মজুমদার মহাশয়, পশ্চিমবঙ্গ সরকার, একই সঙ্গে উপস্থিত রয়েছেন পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের আধিকারিক বৃন্দ, মাননীয় জেলা শাসক, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক। আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু। আমরা চাই একটি চেক এই মুহূর্তে তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে, করতালি দেবেন। আর জীবনে যদি সময় দিনের একটা দিনে একটা ঘন্টা একবার অন্তত নবদিগন্তে আপনারা ঘুরে আসবেন। আমার মনে হয় তিনি বিশেষ উদ্যোগ নিয়ে তাদের হাতে তুলে দিচ্ছেন। পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয় এবং একই সঙ্গে মাননীয় জেলা শাসক, মাননীয় বিধায়ক সাহেব S IAS sir এই মুহূর্তে এই সম্মান তুলে দিচ্ছেন। দুর্গাপুর প্রজেক্ট।
হয়ে দাঁড়ায় অন্য অন্য সমিতির কাছে।
ধন্যবাদ।
সকলেই এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা। আবেগপূর্ণভাবে এবং যথার্থ নিজের উপলব্ধির উপরে নির্ভর করে আপনারা যা বক্তব্য শুনলেন, আমার অত্যন্ত প্রিয় ভাই শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী, আমার সতীর্থ বিধানসভায়, এবং আমি যবের থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে কৃষি এবং সংশ্লিষ্ট দপ্তরগুলোয় ব্যাপারে সহায়তা করার সুযোগ পেয়েছি, প্রায় সূচনার থেকেই আমার ভাই নরেন্দ্রনাথ চক্রবর্তীর সঙ্গে আমার সংযোগ, কারণ নিরীক্ষণ করেছি সেখানের মানুষদের সঙ্গে নিবিড় যোগাযোগের ফলে তাদের আর্থসামাজিক অবস্থার সঙ্গে শৈশব থেকেই আমি পরিচিত। যদি নিয়মকে প্রভাবিত করতে পারি, তাহলে আমাদের সামাজিক যে উন্নয়নের দরকার, আর্থসামাজিক উন্নয়নের সঙ্গে সঙ্গে সেগুলোতে আমরা পথ নির্দেশন করতে পারি।
অর্থ আগামী দিনে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।
ধন্যবাদ জানাই দুর্গাপুর।
আজকে আমাদের জেলা যে সমবায় সপ্তাহ উদযাপন হলো, তাতে আমাদের পশ্চিম বর্ধমান জেলার আটটা ব্লক, সেই আটটা ব্লকেরই সব গড় মিলে 35 জনকে তাদের পুরস্কৃত করা হয়। মহিলারা এখন দেখা যাচ্ছে যে এই সমবায় করে প্রত্যেকটা সংঘ থেকে তাদের সংঘের মেম্বারদিকে নিয়ে একটা মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি করে সেই সোসাইটির মাধ্যমে তারা এখন বিভিন্ন ধরনের বিজনেস করছে। যেমন তাদের এই যে ধান পডি প্রকিউরমেন্ট, পডি প্রকিউরমেন্ট আগে আমাদের সমবায়
সব বললো।
এবারে সমবায় কি দেখতে পাবো?
নতুনত্ব কি দেখতে পাবেন? সচেতন সমবায়, সবাইকে আমরা উদ্বুদ্ধ করছি এটা বোঝানোর জন্যে যে তাদের নিজেদের সম্পদ, গচ্ছিত সম্পদ তারা কিভাবে ব্যবহার করবেন সেটাও তারা স্থির করবেন এবং নিজেদের যে সঞ্চয় যেটা তারা সমবায়ের মাধ্যমে তাদের প্রতিবেশী অন্য সহ সমবায়ীদের সাহায্যের হাত বাড়িয়ে দেন, যারা সাহায্য পান তারা এটা যেন ভুলে না যান যে তারই অন্য সমবায়ী সাথীদের সঞ্চিত সম্পদ নিয়ে তাদের অভাবের সময় তারা সুযোগ নিচ্ছেন। অতএব তাদের প্রয়োজন শেষ হলে তারা সময়োচিতভাবে সেই সম্পদ যাতে ফেরত দেন, তাতে তাদের এই গচ্ছিত সম্পদ যেমন তার সমৃদ্ধি হবে, তার সঙ্গে সঙ্গে মানুষ আরও বেশি উপকার নিতে পারবেন ওই সঞ্চিত সম্পদের থেকে। কারণ ওই ধারণা একটা বিগত 34 বছরে যে অপশাসন চলেছিল সেখানে একটা হয়েছিল যে সমবায়ের যা কিছু সম্পদ তা যে কেউ যেরকমভাবে ইচ্ছে পছন্দ মতন মানুষরা ঋণ নিয়ে সেই ঋণ তারা শোধ করতেন। তার ফলে সমবায়ের যে আন্দোলন সেইটাই খুব স্তিমিত হয়ে গেছিল। আমরা সেটাকে পুনর্জীবিত করার জন্য অক্লান্ত চেষ্টা করছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে অত্যন্ত প্রয়োজন এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি যে পুনর্জীবিত করার জন্য সচেষ্ট হয়েছেন সদস্যরা প্রয়োজন মতন, সেখানে আমরা সরকারের তরফ থেকে সহায়তাও করছি।
মঞ্চে আপনার বলছিলেন যে মাইক্রো ফাইন্যান্স অনেকে আত্মহত্যা করছে, তো সেই জায়গায়
না, না, মাইক্রো ফাইন্যান্সের জন্য আত্মহত্যা করছে বলেননি, বলেছেন এটা একটা ফাঁদে যেন কেউ পা না দেন, যে একটা জায়গার ঋণ নিয়ে সেই ঋণটা শোধ করতে গিয়ে আর একটা জায়গায় বেশি অর্থ ঋণ নেওয়া হলো, তাহলে এইটের যে সুদ আর বেশি অর্থ নেওয়া আর একটা জায়গা থেকে তার আবার সুদ, এরকম করতে করতে সুদের অঙ্কটা বাড়তে থাকে। এই ধরনের ফাঁদে যেন না পড়ে, তাই বলছি।
সমবায় কি সাহায্য করবে?
সমবায় সাহায্য করবে মানে সমবায়ের সদস্য হলে তারা তো নিশ্চয়ই ঋণ নিতে পারেন, কিন্তু যদি তারা ঋণের অর্থ ফেরত না দেন তাহলে তো কোনোদিনই সেই সম্পদটা আসবে কোত্থেকে? এ তো গাছ নয়।
ঠিক আছে।